আনন্দির কাণ্ড দেখে অবাক হয়ে গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দি একটা গান বাজিয়ে দেয়, ঠিক তখনই অবাক হয়ে যায় আদি। আদি তখন বলে, এসব কি শুরু হচ্ছে? আর তখন আনন্দি বলে, দেখুন স্যার, আপনি মানুন বা না মানুন, আজকে কিন্তু আমাদের ফুলশয্যার রাত। শুনুন না, আজকে কিন্তু আমাদের হাফ ফুলশয্যা। ফুলশয্যার ঘরে এই পড়ালেখা এই সমস্ত কি মানায় নাকি? আর তখনই আদি বলে আদি বলে দেখুন আমি তো পড়াশোনা করছি, আপনি প্লিজ এই সমস্ত বন্ধ করুন। আর তখন বলে, হ্যাঁ আপনি পড়ছেন তো, পড়ুন না। দেখুন এই সমস্ত গান শুনে যদি আপনি পড়ালেখা করেন না তাহলে খুব ভালো হবে, আমার তো খুব ভালো লাগছে, আপনার যা করা তাই করুন, আমিও করি। আনন্দি তখন আস্তে আস্তে বলতে থাকে, ঠাম্মি আমি যা করার করে দিয়েছি, এবার কি হবে সেটাই বুঝতে পারছি। আনন্দির কাছে আসে, এসে বলে, আমি আপনাকে কিছু প্রশ্ন করছি, আপনি সত্যি সত্যি কথাগুলোই বলবেন। আচ্ছা আপনি জীবনে কি চান? বেশ, পুরো ব্যাপারটা আমি আপনার কাছে একটু সহজ করে দিই। আচ্ছা আনন্দি, আমাদের ফুলশয্যা এই সমস্ত হবে সেটা মেনে নিলাম, তারপরে কি হলো, এক ঘরে আমাদেরকে থাকতে হবে, বেশ সেটাও মেনে নিলাম, কিন্তু এটাই তো আমাদের সবকিছু নয়। আপনি নিজে ঠিক কি চান? আসলে আমি কিন্তু এই আনন্দীকে চিনি না, আমি ঠিক সেই আনন্দীকে চিনতাম যে কিনা প্রশ্ন শেষ হওয়ার আগেই উত্তর দিয়ে দিত। আজকে আনন্দী কোনো উত্তর দিচ্ছে না, চুপ করে আছে। আপনি কি তাহলে আমার প্রশ্নটাই বুঝতে পারলেন না? আনন্দী বলে, না না স্যার বুঝেছি, কিন্তু। আর তখন বলে, কিন্তু কি? আমি কি আপনাকে এই প্রশ্নটা প্রথম করলাম? আপনি কি নিজে কখনো জানতে চাননি? আপনি কি কিছুই বুঝতে পারেননি নাকি বলতে চান না? তখন বলে, না না স্যার আমি বলতে চাই, আমি বলতে চাই তো, আমি চাই সবাই যেন ভালো থাকে, সবাইকে যেন আমি ভালো রাখতে পারি। এই বলে আদি হেসে দেয়। আনন্দী বলে, কি ব্যাপার স্যার আপনি হাসছেন যে? আর তখন বলে, আনন্দী আমরা তো চাই, আমরা সবাই চাই যেন সবাই ভালো থাকে, কিন্তু কেন বলুন তো? আমরা যদি আশেপাশের মানুষদের ভালো রাখতে পারি তাহলে তো নিজেরাই ভালো থাকবো, তাই না? বিশ্বাস করুন, আমরা নিজেরা ভালো থাকার জন্য অন্যদেরকে ভালো রাখি। আনন্দী বলে, কিন্তু স্যার আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে সবার ভালো একসাথে থাকা যায় না, পরিবারের সবার ভালো থাকার জন্য না একটু হলেও স্যাক্রিফাইস করতে হয়। আদি বলে, আনন্দী আমি জানি আপনি লোন নিয়ে আপনি এই নার্সের ট্রেনিংটা কমপ্লিট করেছেন, তারপর আপনি চাকরি করতে করতে নিজের লোনটাও শোধ করেছেন, সংসার চালিয়েছেন, অসুস্থ বাবার জন্য ওষুধ এনেছেন, সবকিছু মিলিয়ে আনন্দ অনেকটা স্যাক্রিফাইস করতে হয়েছে, এই সবটা আমি জানি। আনন্দি বলে, তাই তো বলছি স্যার, আমার উত্তরটা সেম, আমি চাই সবাইকে ভালো রাখা, সবাইকে ভালো থাকতেই হবে, সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। আদি বলে, কিন্তু আনন্দি আপনার এখনকার অবস্থাটা তো তেমন নয়, এখন আপনার বাবাকে দেখতে হয় না, আপনার দাদাকে দেখতে হয় না, কিন্তু এখন এখন আপনার আইডিয়াটা কি আনন্দি? আর তখন বলে, স্যার দেখুন আমার উদ্দেশ্য ছিল মানুষের সেবা করে মানুষকে সুস্থ করে তোলাটাই আমার একমাত্র উদ্দেশ্য ছিল, এখন আমি ওই কাজটাই করতে চাই আর ওইভাবেই সবাইকে ভালো রাখতে চাই। আদি বলে, আপনি তো এখন নার্স নয়, মানে আপনি একটু আগেই বলেছিলেন যে আপনি নার্স ছিলেন। আনন্দি বলে, না না স্যার সেটা তো কথার কথা, নার্সিং শিখে ফেললে তো আমি নার্সই হয়ে গেছি। আদি বলে, কিন্তু আদৌ কি এভাবে নার্স হওয়া যায়? দেখুন আনন্দি, আপনি যখন রোজগারের জন্য কাজটা করছেন, যখন আপনার রোজগারটা হয়ে যাবে, যখন আপনার সবকিছু পূরণ হয়ে যাবে, তখন কিন্তু এই রোজগারের ওপর আপনার মানে সেই কাজটার উপর কোনো ভালোবাসা থাকবে না। কিন্তু আপনি যদি পেশেন্টের জন্য কাজ করেন তাহলে সেই কাজটা আপনি ভালোবেসে করবেন, এই কাজটা আপনি মন থেকে করবেন না, এই কাজটা আপনি কখনো ভুলে থাকতে পারবেন না। আনন্দি বলে, মানুষদেরকে আমি যেভাবে ভালোবাসি নার্সিং হোমটাকেও সেভাবে ভালোবাসি স্যার। আপনার যে কাজের ধরন, আপনার সমস্ত কিছু, সবকিছুকে আমার ইমপ্রেস করে আনন্দি। আপনি মনে করে দেখুন না বাত কাপড়ের দিনের কথা। এরপর আনন্দি সমস্ত কিছু মনে করতে থাকে আগের কথাগুলো। আর তখন আনন্দি বলতে থাকে, কাজগুলো তো সবকিছু পরপর হয়েছে। আদি বলে, দেখুন সমস্ত কিছু আমাকে বলে দিতে হতো না আনন্দি, যদি আপনি নিজে থেকে সবকিছু বুঝে নিতেন। আর তখন আনন্দি বলে, দাঁড়ান দাঁড়ান স্যার, মানে আমি নার্স, কিন্তু আপনি মেনে নিতে পারছেন না কেন স্যার? আপনি কি বলতে চাইছেন? আর তখন আদি বলে, সত্যি আপনি কিছু বুঝতে পারছেন না? না, এটাই হচ্ছে জীবন, জীবনটা অনেক কঠিন, এখানে প্রত্যেকটা সেকেন্ড মাপা। আপনি যদি একটু একটু অন্য কিছু ভাবেন না, তাহলে নিজে থেকে অনেকটা দূরে চলে যাবেন, অনেকটা পিছিয়ে যাবেন সমস্ত কিছু থেকে। যদি আপনার জীবনে কোনো লক্ষ্য না থাকে তাহলে আপনি এখন যেটা করছেন সেটা করতেই পারেন, আমার কোনো অসুবিধা নেই। আর তখন আনন্দি বলছে, মানে স্যার আপনি কি বলতে চাইছেন? আর তখন বলে, এই তো এই তো আনন্দি, আমি এতক্ষণ যা যা বলেছি সমস্ত কিছু সমস্ত কিছু ফেলে আপনি ঘুরে ফিরে এক জায়গাতেই আছেন। আনন্দি তখন বলে, স্যার ঘুরিয়ে ফিরিয়ে না বলে একটু সহজভাবে বলুন না, এত কঠিন করে বললে আমি কিভাবে বুঝবো বলুন তো? আদি বলে, আনন্দি, নিজের পায়ের তলায় মাটি না থাকলে কোনো ভালো থাকাই ভালো থাকা নয়। এই অবস্থায় কোনো ভালো থাকা মানে আরো ভালো করতে গেলেও সেটাও একটা বোকামি। ঠিক এই কারণেই আমি জোর করে চেয়েছিলাম মেডিনিস্টের অর্ধেক ভাগ আমার মা পাক। ঠিক সেই সময় সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে। আনন্দি বলে, স্যার আপনি এত সামান্য কথাগুলোকে এত ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো বললেন। আর তখন আদি বলে, সামান্য? না না আনন্দি, এটা সামান্য বললে কিন্তু চলবে না। আচ্ছা আনন্দি, আপনি যেদিন এই বাড়িতে প্রথম দিন এসেছিলেন তখন আপনাকে দেখেই আমি বলেছিলাম যে না, এই মেয়েটি এই মেয়েটি কিছুতেই এই বাড়িতে থাকতে পারবে না, এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। অন্যরা যেভাবে চলে গেছে ঠিক এই মেয়েটিও সেভাবে চলে যাবে, কিন্তু না, আপনি তো পেরেছেন না, আমার ঠামি আপনাকে চোখে হারায়। আনন্দি বলে, ওই যে বললাম আমি শরীর সরাতে মানুষের মনের খোঁজ নেই, তাই তো আমাকে মানুষ এত পছন্দ করে। আনন্দি প্লিজ আপনি নিজের জন্য একটু ভাবুন, নিজে ভালো থাকুন, আপনার নিজের ভিতরে কিছু একটা আছে, আপনি সবাইকে দেখভাল করেও রাখতে পারবেন, সবকিছু সামলাতে পারবেন। আনন্দি আমি শুধু চাই আপনি একটু ভালো থাকুন, নিজেকে একটু স্বাবলম্বী করুন। আদি আনন্দিকে বলছে, আপনি কেন আমার স্ত্রীর পরিচয়ে বাঁচবেন বলুন তো? না, দরকার নেই এটা। আদির এই কথা শুনে আনন্দির মনটা খারাপ হয়ে যায়। আর তখন আদি বুঝতে পারে। আদি তখন বলে, ওই দেখুন আনন্দি, আপনি ইমোশনাল হয়ে পড়েছেন কেন? আমি আপনাকে লজিক্যাল কিছু কথা বললাম। আনন্দি বলে, না না আপনি বলুন না, বিশ্বাস করুন আমার শুনতে খুবই ভালো লাগছে। আসলে এমন ভাবে কেউ আমাকে কখনো বলেনি তো। আদি বলে, আনন্দি আপনি নিজেও তো এই কথাগুলো বুঝে নিতে পারতেন। আনন্দি আমরা স্বামী স্ত্রী হয়ে থাকতেই পারি, কিন্তু আপনাকে মাথায় করে রাখতে হবে, আপনাকে বুঝতে হবে যে আমাদের বিয়েটা কিন্তু আর পাঁচটা বিয়ের মতো নয়। আনন্দি আমি আপনাকে বিয়ে করেছিলাম আপনাকে ওই জঘন্য লাইফ থেকে মুক্তি দেওয়ার জন্য, মুক্তি দিয়ে একটা বেটার লাইফ দেওয়ার জন্য। আমি এটাও চেয়েছিলাম আমাদের এই বাড়ির বাকিদের মানে বাকি স্বামী স্ত্রীদের মতো যেন আমাদের জীবনটা না হয়, কারণে আমি আপনাকে বিয়েটা করেছিলাম। আনন্দি আপনি সবই জানেন, আপনার কাছে আমার লুকোনোর কিছুই নেই। আপনি চান না ঠিক যে এই মানে আমাদের এই সম্পর্কটা এমন হোক। আর তখন বলে, না না স্যার। এরপর আদি বলে, আনন্দি প্লিজ আপনি নিজের পায়ে দাঁড়ান, নিজের স্বপ্নটাকে পূরণ করুন। আনন্দি তখন বলে, হ্যাঁ স্যার, আমিও তো চাই আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো আমাদের ঝগড়া। বলে, এর জন্যই না আপনার তফাৎটা, বুঝতে পেরেছেন তো? আপনি কি ভেবেছেন আমি যদি এখন আপনাকে হ্যাঁ গো না গো এই সমস্ত বলে কথা বলি, আনন্দি আর তখন কিছুই বলতে পারে না। তখন আদি বলছে, আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আপনার কাছে পরিষ্কার তো? আর তখন বলে, মানে আমি আপনাকে এতক্ষণ ধরে যা যা বোঝালাম সমস্ত কিছু আপনি বুঝেছেন তো? আদি তখন বলে, আপনি যেমন ভাবে চান আপনার জীবনটা গোছাতে আপনি গোছান, আমি সব সময় আপনার পাশে আছি। বিপদে বিপদে যেরকম যেরকম সাপোর্ট লাগবে আমি সব রকম সাপোর্ট আপনাকে দিয়ে যাব। তারপরেও আমি চাই আপনি নিজের পায়ে দাঁড়ান। তো আমি আপনাকে একটা কথাই বোঝাতে চাইছি যে আপনার সংসার, সংসারটা আপনার সবকিছু নয়, আমি সংসারের দায়িত্ব সামলাতে পারবো না। আনন্দি তখন বলে, মানে বিয়েটা থাকবে সংসারটা হবে না। আর তখন বলে, হ্যাঁ একদম ঠিক। আনন্দি তখন বলে, স্যার আপনি কি বলতে চাইছেন, মানে আমি সবটা তো ঘেটে যাচ্ছি, আপনি সবটা আমাকে ঘেটে দিচ্ছেন। আর তখন বলে, না না আমি এটাই বোঝাতে চাইছি আনন্দি আপনাকে যে আমি আপনাকে স্ত্রী বলে মেনে নিতে পারবো না, এখন পরিচয় দিতে পারবো না। আনন্দি বলে, তাহলে আপনি কি ভাববেন নার্স? ভাবতেই পারেন আমি তো আপনার ঠাম্মির নার্স, তাই না? তখন বলে বন্ধু। আর তখন বলে আপনি কি বললেন? এরপর বলে বন্ধু, না না আপনি আমাকে বন্ধু ভাবতেই পারেন, ঘরের বাইরে যে যা ভাবুক ভাবুক, কিন্তু ঘরের মধ্যেই আমাদের সম্পর্কটা থাকবে বন্ধু, শুধুই বন্ধুত্ব থাকবে। বন্ধুত্বের মধ্যে তো সমস্ত কিছু মানে সমস্ত কথাই তো শেয়ার করা যায়, তাই না? আপনি যা যা প্রশ্ন আসবে আপনার মনে সমস্ত কিছু আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যখন যা প্রয়োজন হবে সেটা আমাকে বলবেন। বন্ধুরা তো বন্ধুদের সমস্ত কথা খুলে বলে, তাই না? প্লিজ আপনি কিছু মাথায় রাখবেন না, যেটা মনে হচ্ছে বলতে চাইছেন সেটা বলে ফেলুন। আর তখন আনন্দি বলে, মানে কি জানেন তো টোকাই বাবু, আমি না ভাবতে পারছি না, আপনি পুরো আমাকে খুশি করে দিলেন, এসব বন্ধু টন্ধু ভাবতে পারেন? আর তখন আদি বলে, কিন্তু এই টোকাই বাবুটা কোথা থেকে আসছে? এরপর বলে, ওই যে বন্ধু, বন্ধু থেকেই আসছে। বন্ধুত্বের মধ্যে কি ওই ভালো নাম থাকে নাকি? তার মধ্যে তো একটা ডাক থাকতেই হয়, তাই না? বলে দুজনে মিলে কথা বলে নেয়। এরপর দেখা যাবে আনন্দির বাবা আনন্দীকে যা যা বলে গিয়েছিল সমস্ত কিছু বলতে থাকে। আর তখন আনন্দী অবাক হয়ে যায়। আনন্দী তখন বলে, আপনার মনে আছে সেই সমস্ত কথা? এখনো মনে রেখেছেন? তখন বলে, হ্যাঁ হ্যাঁ মনে রেখেছি, আপনি সেই সমস্ত লক্ষ্যগুলোই মনে রাখবেন, বুঝতে পেরেছেন? এরপর আনন্দী বলে, এবার শুয়ে পড়ুন, অনেক রাত হয়েছে। এই বলে শুয়ে পড়তে যায়। এদিকে আনন্দী চাদর আর বালিশ নিয়ে যেতে থাকলে তখন বলে, আপনি কোথায় যাচ্ছেন? এরপর বলে, আপনি তো এখানেই শোবেন, আমি বরং এখানেই নিচে এই চাদরটা বিছিয়ে শুয়ে পড়ি। এরপর বলে, না না আপনি নিচে শোবেন কেন, বন্ধু লাগি তো, বন্ধুদের মধ্যে সমস্ত কিছুই শেয়ার করা যায়, আপনি খাটেই শোবেন। এই বলে আনন্দী বলে, সত্যি বলছেন স্যার? কিন্তু আপনি আপনি কোথায় শোবেন? আচ্ছা ঠিক আছে, আমি না এখানে শুয়ে পড়ছি, তাহলে আপনি এই চাদরটা নিন আর বালিশটা নিন, নিয়ে বাইরে গিয়ে কোথাও একটা শুয়ে পড়ুন। আর তখন বলে, মানে আমার রুম, আমাকে আপনি বলছেন যে আমি কোথায় শুবো, আমি বাইরে বের হয়ে যাব? তখন বলে, না হয়তো কি কি করবেন, আপনি কোথায় শোবেন? আর তখন বলে, আমি এখানেই শোবো। এরপর বলে, আচ্ছা ঠিক আছে, আপনি এখানেই শুন, তাহলে বরং একটা কাজ করি, বুঝতে পেরেছেন, এই যে মাঝখানে বালিশটা দিলাম, এখানে আপনি শোবেন, এখানে আমি শোবো, ঠিক আছে, আপনি কিন্তু এদিকে আসবেন না। আর তখন আদি বলে, আচ্ছা লাইটটা অফ করে দিন। এরপর বলে, না না স্যার, লাইট তো অফ করা যাবে না। তখন বলে, কেন অফ করা যাবে না? এরপর বলে, যদি লাইটটা অফ করি আর তখন যদি আপনি ভূত সেজে আমাকে জড়িয়ে ধরেন, এরপর কি হবে? আপনার কথাটাও হবে না, আমার কথাটাও রাখা হবে না। আর তখন বলে, আনন্দি আপনি পারেনও বটে। এই বলে লাইট অফ করে শুয়ে পড়ে। রাতেই দেখা যাবে আনন্দি নাক টানতে থাকে। আর তখনই আদি বলতে থাকে, উনি কিভাবে ঘুমোচ্ছেন? আদি তো কিছুতেই ঘুমোতে পারছে না। তারপরে দেখা যাবে আদির উপর হাত রেখেছে আনন্দি। আদি অবাক হয়ে যায় আর তখন আদিও ঘুমিয়ে যায়। আর সকাল হতেই দেখা যাবে আনন্দি আদিকে দেখতে থাকে আর তখন বলে, উনি ঘুমোচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। আর উনি নাকি মেডিনেস্টে সমস্ত কিছু সামলায়, উনি নাকি আদিদীপ লাহিড়ী, ডক্টর আদিদীপ লাহিড়ী ইচ্ছে করছে ওনাকে। আর তখনই দেখতে পায় আদির মাথায় একটা সুতো, এরপর সুতোটা ফেলে দিতে যায়। আর আদিও জেগে যায় আর জেগে আনন্দীকে তার উপর দেখে অবাক হয়ে যায়। আনন্দী ভয় পেয়ে অদ্ভুত কাণ্ড করে।